যদি আর কোনো একজনের সমস্যা হবে না এই যে সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি এটা অনেক টেক্সচারে মজবুত অনেক শক্তিশালী টাকা দিয়ে নেবেন অবশ্যই ইনটেক মই নেবেন আসসালামু আলাইকুম ভিউয়ারস নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম আমরা আছি মেসার্স 3 স্টার ইঞ্জিনিয়ারিং এ আর আমাদের সঙ্গে আছে সোহাদ ভাই কেমন আছেন জি ভাই আলহামদুলিল্লাহ আজকে আমরা দেখাচ্ছি আমাদের কাছে আছে স্মার্ট এবং ফোল্ডিং মই এটা অনেক টেক্সচারে মজবুত অনেক শক্তিশালী যাদের বাড়ি আছে তাদের একটা দরকারি আর যারা হচ্ছে ইলেকট্রিক কাজ করে তাদের তো লাগে অবশ্যই অবশ্যই আচ্ছা এগুলার মান কেমন বা দাম কেমন আমরা জানবো আপনারা তো নিজেরাই তৈরি করেন জি জি ভাই আমরা এখানে প্রস্তুত করি আমাদের এখানে আমরা নিজেরাই প্রস্তুত করেন এবং আপনারাই হচ্ছে পাইকারি এবং খুচরা দুই সেল করবেন জি জি কয়টা সাইজ আছে আমাদের তিনটা সাইজ আছে এটা হচ্ছে ছয় স্টেপ সবার ছোটটা হ্যাঁ হ্যাঁ স্টেপটা দেখাই এক দুই তিন চার পাঁচ ছয় ছয় স্টেপ এটা সাত স্টেপ এটা আট স্টেপ আচ্ছা ছোট ভাই মেজো ভাই বড় ভাই জি জি তিনটা তিনটা সাইজ হয় এগুলার মানটা কেমন হবে টেকসই অনেক আমাদের এটাতে পাঁচ বছর গ্যারান্টি আছে একটা ময়ে মুখে মুখে না লিখিত গ্যারান্টি লিখিত গ্যারান্টি থাকবে যারা জেলা শহর থেকে নিতে চাইবে তাদের জন্য কি সুযোগ সুবিধা সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ হোম ডেলিভারি মানে এর আগে কেউ দেয় না এরকম প্রিয় ভিউয়ার্স সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং ফ্রিতে আপনি যেখানে থেকে নিতে চান টেকনাফ থেকে তেতুলিয়া রূপসা থেকে পাথরিয়া স্মার্ট মই বা হচ্ছে ফোল্ডিং মই বাড়ি আছে তাদের একটা প্রয়োজনই আর যারা হচ্ছে ইলেকট্রিক কাজ করে তারা তো নিতেই পারেন এই যে ইউজ করার সিস্টেমটা অনেকেই জানে না আর যারা তো জানেন তো জানেনি এই যে এইভাবে এটা আপনি কাজ করার আগে এভাবে যে কোনো জায়গায় বাসার ভিতরে অল্প জায়গার মধ্যে রাখে দিতে পারবেন

এটাতেও তিনশো কেজি দেওয়া যাবে এটাতেও এটাতেও তিনশো কেজি দেওয়া যাবে যেটাই হোক তিনশো কেজি উঠবে এইভাবে জি জি তিনশো কেজি দেওয়া যাবে আপনি আমাকে এই ছোটটা একটু উঠে দেখাবেন জি জি অবশ্যই আমরা একটু ছোটটা কতটুকু লোড নিতে পারে দেখাবো প্রিয় ভিউয়ার মানে শুধু মুখ কথা বা গল্প না একদম সত্যি সত্যি দেখায় দিচ্ছে তিনশো কেজি ওয়েট নিবে একটা মই আর একটা মইতে দুই তিনজন উঠবে না একজনই উঠবে একজন কারার জন্য স্বাস্থ্যবানই হবে কিছুই হবে না জি জি বা এটাই হচ্ছে বড় বড় চারজন উঠছে মই বাঁকাও হবে না এবং ভাঙবেও না কিছু আমরা এবার একটু দেখবো এবার আপনি একটু আবার এটার ভাস করেন ভাই আপনারা নামেন দেখি আমরা একটু ভাস করে দেখবো এখনো ঠিক আছে কিনা যেহেতু চার চারজন লোক উঠছে একটু ভাজ হয় কিনা যদি সমস্যা নাই কিছু হয় নাই দেখেন আবার পুনরায় জায়গায় চলে যাবে বাহ আবার খোলেন তো মানে কিছু হয় নাই কিচ্ছু হবে না চারজন বড় বড় লোক উঠাইয়া হচ্ছে যে আপনার হচ্ছে যে দেখাই দিলাম প্রিয় ভিউয়ার্স একদম সরাসরি আপনারা হচ্ছে দেখতেছেন আর এই মইগুলা আপনারা জেলা শহর থেকে নিতে পারবেন প্রিয় ভিউয়ার্স আমরা আছি মেসার্স 3 স্টার ইঞ্জিনিয়ারিং এ আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন সব ভাই জি যদি কেউ দেশের বাইরে থেকে নিতে চায় আমাদের অনেক ভিউয়ার্স আছে তারা তো আসতে পারবে না সরাসরি দেখতে পারবে না আমাদেরকে আমাদের যে নাম্বার আছে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো এবং কন্ট্রাক্টে যোগাযোগ করলে আমরা হোম ডেলিভারি করে দিব নাম ঠিকানা মোবাইল নাম্বার দিলেই চলবে এক টাকাও দিতে হবে না এক টাকাও অ্যাডভান্স দিতে হবে না সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবে ডেলিভারি শুধু আপনার জেলা উপজেলা না একদম গ্রাম পর্যন্ত

কল দিলে পরে আমরা জানাই ব্যবসা করবেন প্রিয় ভিউয়ার্স দেখেন বইগুলা যেমন স্মার্ট দেখতে এবং ফোল্ডিং টেকসই 5 বছরের গ্যারান্টি পাচ্ছেন আপনারা ব্যবসা করতে চাইলেও এটা দিতে পারবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে তিনটা সাইজ হয় এই বইগুলা মানে প্রত্যেকটা বাড়িতে তো একটা বই লাগেই ভাই জি জি প্রত্যেকটা প্রতিষ্ঠানে বাড়ি অফিস কারখানা ফ্যাক্টরি যে কোনো প্রতিষ্ঠানে উপরের সকল কাজের জন্য এটা বিকল্প নাই এটা নিরাপদে কাজ করা যায় নির্ভয়ে কাজ করা যায় আমরা তো দেখলামই যে তিনশো কেজি হচ্ছে এটা ওয়েট নিতে পারবে এবং হচ্ছে সবচেয়ে ভালো সুবিধা যেটা এটা এম এর মালামাল এটা নষ্ট হওয়ার কিছু নাই কোন করে খুব সুন্দরভাবে অল্প জায়গায় রেখে দেওয়া যায় কতটুকু জায়গা লাগে রাখতে সর্বোচ্চ পাঁচ ছয় ইঞ্চি জায়গা

যেটা কেজি কেজি ওয়েট জি আচ্ছা এই যখন আপনাদের থেকে তখন হচ্ছে নয় নেবে আপনারা পলি করে দেবে আমরা ভালোভাবে প্যাকেজিং করে নিরাপদে পাঠাবো কোনো রকম সমস্যা হবে না এটা পুরিয়ারে আপনার বাসায় যখন যাবে এরকম ভাবে পাবেন আচ্ছা পুরিয়ারে যাওয়ার সময় যদি ভেঙে চুরে বা ডেবে নষ্ট হয়ে যায় সেটা দায় কার সেটা আমাদের টাকা যদি কোনো সমস্যা হয় যাওয়ার সময় সেক্ষেত্রে মাল রিসিভ করবে না করবে না যারা হচ্ছে ব্যবসা করতে চান বা যারা হচ্ছে যে হোম ইউজের জন্য এক পিস দুই পিস নিতে চান তারাও নিতে পারবেন একদম কারখানা থেকে পাইকারি দামে ব্যবসায়ীদের জন্য সেরকম একটা সুযোগ থাকবে তো ভাই অবশ্যই সেরকম সুযোগ আছে মানে ব্যবসা করে খেতে পারে সেরকম সুযোগ থাকবে আচ্ছা আপনারা এখানে যদি কেউ সরাসরি আসতে চায় এসে যাচাই বাছাই করে নিতে চায় সেক্ষেত্রে ক্ষেত্রে আপনার ঠিকানাটা যদি আমাদের ঠিকানাটা হচ্ছে যাত্রাবাড়ি থানা যাত্রাবাড়ি উত্তর কাজলা হালটপাট আপনাদের ফোন নাম্বার আমাদের ফোন নাম্বার 01305818755 আর একটু খেয়াল রাখবেন যে এই প্রতিষ্ঠান থেকে মই নিলে ওনারা হচ্ছে এই মইগুলা নিজেরাই তৈরি করেন কারণ আমরা কোনোদিনও অ্যাডভান্স নিব না আমরা অ্যাডভান্স নেই না 1 টাকাও অ্যাডভান্স দেই না নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করলে আমরা বাসায় পৌঁছে দেই বাসায় পৌঁছে দেওয়ার পরে ক্যাশ অন ডেলিভারি তে মইটা হাতে পেয়ে তারপর টাকাটা পরিশোধ করে দেন একদম ক্যাশ অন ডেলিভারি বাসায় চলে যাবে হাতে পে তারপরে হচ্ছে টাকা দিবেন ইউজ মানে মালা মালা আছে কেউ যদি চায় 10 পিস 20 পিস 100 পিস দিতে পারবেন তো জি জি अवेलेबल কোয়ান্টিটি আছে যার যত পিস প্রয়োজন আমরা দিতে পারবো ওকে ভিউয়ার্স আচ্ছা তাহলে পর্যন্তই আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো আল্লাহ হাফেজ ভালো থাকুন